শান্তি লাগছে? শান্তি বাড়িতে পাও না? জোরে বলো। সবাই বলবে, কিন্তু সবাই বলবে। ওই যে রাস্তায় যত লক্ষ লক্ষ লোক দেখছো না, ঘর থেকে বেরিয়ে গেছে, ঘরে থাক টিকতে পারছে না ঘরে, সেই জন্য ঘর থেকে বেরিয়ে গেছে। মূল সুখ আমার ভগবান লাগে, এটা এখানে শেখা হচ্ছে। একটু একটু তোমাদের মধ্যে বিশ্বাসটা ঢোকানো হচ্ছে। এখানে মীরাবাইয়ের ছবি আছে, সে বলছে মেরে গিরিধারী লাল গোপাল, বলছে আমার এক গিরিধারী, আর আমি কিছু বুঝি না। এই তার ছবি, কোথাকার রাজপুতানার মেয়ের ঘরের ছবি, সে বলেনি, শুধু সে বলেছে যে মেরে গিরিধারী গোপাল, কিন্তু সে গোপালকে দেখেনি, সে ভালোবেসেছিল। সেই জন্য বলছি যে আমাদের টার্গেট, আমাদের কাজ নিত্য কাজ, নিত্য প্রতিদিনের কাজ। আমাদের একটাই শব্দ যে আমাদের ভগবান আছে, আমরা কিছু চাই না, আমাদের এই ভগবানকে নিয়ে আমাদের যেন জীবন কাটে, এবং কিছু লাগবে না। আমি জোর গলায় বলছি, কিছু লাগবে না। মধুসূদন দাদার গল্প, সেই দইয়ের খুরি, আমার লোম খাড়া হয়ে গেছে। সেই খুরি কখনো খালি হবে না যদি সেটা মধুসূদন দাদার হয়। আর যদি ইনকাম ট্যাক্সের অফিসার কিংবা এক্সাইজ ডিপার্টমেন্টের অফিসারের খুরি, ও কিন্তু খালি হয়ে যাবে। যত নিয়ে ঢুকেছিল তত নেই এখন আর। এটা বলুন একটু, যত নিয়ে বেরিয়েছিলেন অফিস থেকে ততটা আছে খুরিতে?
হয়ে গেছে, উল্টো হয়ে গেছে।
হ্যাঁ না, ওখানেও খুরি কিন্তু উল্টো হয়েছিল মধুসূদন দাদার খুরি, কিন্তু সে খুরি কিন্তু সবসময় ভরা ছিল, সে খুরি কিন্তু খালি হয়নি। আমাদের চাই, আমরা সংসারী মানুষ, আমাদের বেশি বুদ্ধিমান হতে হবে। বলছে এগুলো কি গল্পের কথা? বলছে গল্পের কথা হলে আমরা দিনের পর দিন এখানে থাকতে পারতাম না। আজকে দিনের পর দিন এখানে থাকতে পারতাম না। মুন্না এখানকার সবচেয়ে পুরনো মেয়ে, মুন্না দিনের পর দিন এখানে আসতেই পারতো না। মুন্না ছোটবেলায় এখানে স্বপনের কোলে উঠেছিস, তুই স্বপ্নে পরের গুলি উঠেছে, তুই পড়েছিস স্বপ্নে। মুন্না পুরনো, সে আজকে আসতে পারতো না, তাকে এটা শেখানো হয়েছে। ঈশ্বর আমাদের জীবনের প্রধান সুখ তুমি। আমি যা বলে গেলাম স্বপ্না সত্য বলে গেলাম, এর চেয়ে চরম সত্য কিছু নয়, কিন্তু মানুষ এই সত্য শুনতে ভয় পায়। কিন্তু ঈশ্বরকে পেতে গেলে সাহসী হতে হবে, ঈশ্বরকে পেতে গেলে সাহসী হতে হবে। তোমরা যখন আসো, দূর থেকে আসো, তখন কি বিনা মণ্ডলের মনে হয় যে আমি এমন এক জায়গায় যাচ্ছি যিনি ঈশ্বরকে দেখেছেন এবং শুধু দেখেননি, তিনি ঈশ্বরের সাথে বেশ ভালোই সম্পর্ক আছে, এই মনে করে আসো না কি মনে করে আসো? কেন আসো? তোমার তো কি দরকার এখানে আসো? তোমার তো কোনো প্রয়োজন নেই আর আসো। কেন আসো? কি দেখতে আসো? কাকে দেখতে আসো? কি বিনা কাকে দেখতে আসো? ভগবানকে দেখতে আসো, জ্যান্ত ভগবান। হ্যাঁ, এই কথা তো আর যে রেকর্ড হচ্ছে, এই কথা অন্য কেউ বলতে পারবে না, অন্য কেউ বলতে পারবে না। আমাদের একটা মধুসূদন দাদা আছে, আমাদের হাতে একটা দইয়ের খড়ি আছে, যে দই বললাম না, যে উপর করলে যে দই ফুরায় না, সে হচ্ছে মধুসূদন দাদা। কথাটা শুনছিস? হ্যাঁ, এটা তোর জন্য দরকার। কেন দরকার? এটা তোর জন্য দরকার, তোর জন্য দরকার। আজকে মীরাবাই, তোর আগে কিন্তু মীরাবাইয়ের বিয়ে হয়ে গেছে। মীরাবাইয়ের ঘটনা জানিস তো? জানিস না? ছোটবেলায় কৃষ্ণের সাথে তার বিয়ে দিয়েছিল তার বাবা, কৃষ্ণের ছবির সাথে, মূর্তির সাথে। ব্যাস, ওই যে বিশ্বাস করেছে। তারপরে যখন তার সত্যিকারে বিয়ে হয়েছে, তার স্বামীকে বলছে, রাজার সাথে বিয়ে হয়েছে, বলছে আমার তো বিয়ে হয়ে গেছে, আমার স্বামী তো রে রণছড়জি কৃষ্ণ। কি মেয়েটা খুব বোকা ছিল, বোকা ছিল। কেন বোকা ছিল না? রাজাকে সে তারপর রাজা অনেক অত্যাচার করেছে, বিষ খাইয়েছে, অত্যাচার করেছে, কিন্তু কিছুতেই কিছু তার মনকে টলাতে পারেনি। বলকি না, আমার আগেই বিয়ে হয়ে গেছে, আর রাজাকে ছুতেই দেয়নি। কি বিশ্বাস! এবং মীরাবাই তো ছিল, মীরাবাই তো গল্প কাহিনী না।
এই ঈশ্বর আমাদের সাথে যুক্ত থাক, আমাদের সমস্ত অভাব মেটাক। আর সমস্ত অভাব মেটাবার ক্ষমতা কারো নেই, কারো নেই, কেউ নেই। কারণ অভাব মেটাবার ক্ষমতা নেই। যে স্বপ্ন নিয়ে আমি বিয়ে করতে গেছিলাম, বিয়ে করার কিছুদিন পরেই দেখলাম যে এগুলো সব স্বপ্ন, এবং ঈশ্বর আমাকে কৃপা করেছেন যে আমি বেশি দিন স্বপ্ন না দেখিয়ে আমার গুরুদেবের কাছে চলে যেতে পেরেছি। এবং গুরুদেব আমাকে বুঝিয়ে দিয়েছেন যা দেখেছি সব স্বপ্ন, ভুলে যাও সব। আমাকে বলতেন চুপ করো, থামো। তিনি থামিয়েছেন আমাকে, নাহলে আমিও কিন্তু মিছিলে বেরোতাম আজকে আবির গায়ে দিয়ে, লাল কিংবা সবুজ কিংবা হলুদ আবির গায়ে দিয়ে। এই রং গায়ে লাগলে ছাড়ানো বড় মুশকিল। কি ব্যানার্জি টের পাও কিনা? এই রং গায়ে লাগলে ছাড়ানো বড় মুশকিল। হয় লাল নয় নীল নয় সবুজ, কোনো আবির মাখতেই হবে, নাহলে সমাজে টিকতে দেবে না, টিকতে দেবে না সমাজে। চলো চলো ইলেকশন এসছে, বসবে চলো, চলো চলো কয়েকটা বাড়িতে যাবে চলো, টিকতে দেবে না। কিন্তু এখানে প্রহ্লাদ বলছে না, আমি কৃষ্ণ নাম ছাড়বো না। আমরা প্রহ্লাদ নই, আমরা ধ্রুব নই, আমরা মীরাবাই নই, কিন্তু আমরা কিছু তো হয়ে উঠেছি না। কি কিছু হয়ে উঠেছি না? কে কে রে? কি হলো, ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ? তুমি ভয় পাচ্ছ? ভয় লাগছে? কি লাগছে? হ্যাঁ, শান্তি লাগছে? শান্তি বাড়িতে পাও না? জোরে বলো। সবাই বলবে কিন্তু এই কথা, সবাই বলবে। ওই যে রাস্তায় যত লক্ষ লক্ষ লোক দেখছো না, ঘর থেকে বেরিয়ে গেছে, ঘরে থাক টিকতে পারছে না ঘরে, সেই জন্য ঘর থেকে বেরিয়ে গেছে। ঘরে দেখো ডানলোপিলোর গদি, এয়ার কন্ডিশন রুম, হ্যাঁ, অ্যালসেশিয়ান কুত্তা ঘরে, ওই ডানলোপিলোর গদির উপরে অ্যালসেশিয়ান কুত্তা ঘুমাচ্ছে, লোক নেই, আর অন্য লোক নেই, আর কেউ নেই, ঢোকেও না কেউ কারো কারো বাড়িতে। রাত্রি 11টার সময় কেউ টলতে টলতে ঢোকে, কেউ ঢোকেই না।
শান্তি নেই, সত্য নেই না ওখানে, ওখানে সত্য নেই, ওখানে শুধু মিছিল, শুধু চলো চলো, বঙ্গালোকাল, শুধু বঙ্গালোকাল, ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে, আর গাদা গাদা লোক নামছে। একদিন গিয়ে দাঁড়িয়ে দেখবে বাপরে, কাতারে কাতারে যায়, এর শেষ নেই, এর শেষ নেই। ওটা জগৎ নয়, ওরা জানে না, ওরা গড্ডালিকা, ওরা জানে না ওরা কোথায় যাচ্ছে। ওদের জন্য বলছে ভগবানের কাছে বিশেষ করে প্রার্থনা করতে হবে, হে ঈশ্বর, এত বড় পৃথিবীতে, এত শান্তির জায়গায়, এত সত্যের জায়গায়, এই স্বর্গের জায়গায়, এত প্রেমের জায়গায় এরা একটু খবর পেল না, এই জায়গাটার একটু খবর পেল না, এই ঈশ্বরের খবর পেল না। তাদের জন্য কৃতজ্ঞ হও, তাদের জন্য প্রার্থনা করো ঈশ্বরের কাছে। তোমরা মাঝে মাঝে বলো যে ও আসতে চায় না, আসতে চায় না, তার জন্য বাড়িতে প্রার্থনা করো, হে ঈশ্বর ওকে কৃপা করো, ওকে কৃপা করো। আমি রোজ যাই, আমি রোজ ভগবানকে দেখি, আমি রোজ ভগবানকে দেখি। যদি ভগবান না হয় ভগবানের বন্ধু তো বটেই, ভগবানকে দেখি। এরা একবার দেখুক, একদিন দেখুক, একদিন তার কথা শুনুক, আমার কথায় তাকে কি দেবে? আমার কথায় তাকে প্রাণ দেবে, প্রাণ দেবে। কি প্রাণ দেবে? তাকে আমি আমার সাথে বন্ধুত্ব করিয়ে দেবো, পরিচয় করিয়ে দেবো, এখানে আসলে পরিচয় করিয়ে দেবো। এই গুরুমা, হ্যাঁ, যে গুরুমার সাথে যখন পরিচয় হবে, গুরুমা বলে বসো বসো, কিছু খেয়ে যাও। তাই আমাদের জানতে হবে যে আমাদের প্রাণ কেন্দ্রে থাকবে একজন ঈশ্বর, তিনি আমাদের নিত্য সঙ্গী হোক, তিনি আমাদের নিত্য সঙ্গী হোক। আর ভালোবাসার কথা, ভালোবাসার ছবি, ভালোবাসা রাস্তাঘাটে আনাচে কানাচে, বাইকে মোবাইলে অহরহ ছুটছে, ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, I love you, হ্যাঁ I two, এই চলছে একেবারে, হ্যাঁ সব জায়গায়। কিন্তু সত্যিকারের ভালোবাসা একটু ভগবানের প্রতি বাড়ুক, আমার নিজের মন বলুক, আমার নিজের মন বলুক বিনা যে ভগবান আমি তোমার প্রেমে পড়েছি, এই শরীর নয়, বোঝা যায় ভগবান আমি তোমার প্রেমে পড়েছি। তখন তার কাছে কৃপা কিংবা করুণা নয়, তখন রস আসে, তখন প্রেম। আমি তোমার প্রেমে পড়েছি, আমাকে তোমার প্রেমে পড়তে দাও, শুধু তোমার প্রেম।
শুধু তোমার প্রেম। मैं গোলাম গোলাম হওয়ার না, আমি তোমার প্রেমে পড়তে চাই। আমি জগৎ দেখেছি, কিছু নেই কোথাও, সবাইকে ছুঁয়ে দেখেছি, প্রত্যেকেরই মানুষের শরীর, প্রত্যেকেরই মানুষের শরীর, রক্ত মাংসের শরীর, কিছু নেই। আমি তোমাকে ছুঁতে চাই, তুমি আমাকে ছোঁও, তুমি আমাকে স্পর্শ করো। যারা ভগবানের স্পর্শ পেয়েছে, সত্যিকারের দিব্য স্পর্শ পেয়েছে, তারা জানে যে দিব্য স্পর্শ কাকে বলে। যারা মায়ের কথা শুনেছে, মায়ের ডাক শুনেছে, সে জানে মা কিভাবে ডাকে। যে মায়ের স্পর্শ পেয়েছে সে জানে যে মায়ের স্পর্শ কাকে বলে। এটা পাওয়া, এটা একটা পাওয়া, চরম পাওয়া। সেই জন্যই বলছেন পৃথিবীর সবচেয়ে বড় পাওয়া ঈশ্বরকে পাওয়া। আমি স্বপ্ন দেখি, আমি জানি না এরা দেখে কিনা কেউ, যে সত্যি যদি আমি ভগবান হই তাহলে এইসব এদের মধ্য থেকে কেউ না কেউ মীরাবাইয়ের মতন ভগবানকে নিয়ে জীবন কাটাবে, কাটাবে এবং ভগবানের প্রেমে পাগল হবে। আর বলছে তার চলবে কি করে? তার চলবে, তার হাতে দইয়ের ভার এসে হাজির হবে। শুনছো কি বলো? এই বিশ্বাস নিয়ে যদি তুমি কালকে থেকে চাকরিতে না যাও, যদি ঘরে বসে থাকো, তুমি প্রমাণ পেয়ে যাবে যে দইয়ের ভারটা তোমার হাতে চলে এসছে, কিন্তু তুমি পারবে না। আসছে কথা আসলে যে
ঠিকই।
হ্যাঁ না, বেঠিক কথা বলছি। দেখবে দইয়ের ভারটা চলে এসছে, এখন অভাব আছে তোমার, যত হাজার টাকাই মায়না পাও না কেন তবুও অভাব আছে, অভাব থাকবেই। কেননা মনের মধ্যে চাহিদা থাকবেই। টাকার যেই 50,000 টাকা জমবে, অমনি চিন্তা করবে যে 5 লাখ টাকা কলকাতায় বাড়ি করবো, এবার সাউথ সিটিতে বাড়ি বানাবো 5 কোটি টাকা খরচ করে, এটা তো কিছুই না, ঠিক না?
নিউ ব্যারাকপুর একটা জায়গা নাকি, সেখানে একটা বাড়ি কি দাম আছে? সাউথ সিটিতে বাড়ি বানাও, আরো যদি টাকা থাকে সুইজারল্যান্ডে বাড়ি বানাও। শেষ নেই এর শেষ নেই, কামনা বাসনার শেষ নেই, অভাবের শেষ নেই। সেই জন্যই আমাদের দারিদ্রতার শেষ নেই। আমরা সবাই ভিখারি। আমি ভিখারি না। কেন আমার অভাব নেই? কেন কেন অভাব নেই? কেন আমার অভাব নেই বলো বিনা? আরে বীণা মণ্ডল হয়ে উঠুক না বিরাট। আমার অভাব নেই আমার মধুসূদন দাদা। আগে চাইতাম তার কাছে, এখন আর চাওয়ার কিছু নেই। আগে চেয়েছি অনেক কিছু, চাওয়ার ফলে তোমাদের পেয়েছি, এখন আর কিছু চাই না। এখন শুধু মধুসূদন দাদা, ডুবে যেতে চাই, এখন ডুবে যেতে চাই, ডুব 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 সাগরে আমার মন শুধু ডুবে যেতে চাই। আর তোমাদের জানিয়ে যেতে চাই, সব ছাড়ো, বাইরে হাতির দুটো দাঁতের মতন, একটা বাইরের দাঁত একটা ভিতরের দাঁত, বাইরের সব ছাড়ো আর ভিতরে তাকে জাপটে ধরো, দেখো কেমন লাগে। যদি খারাপ লাগে সেদিন আমাকে পরিত্যাগ করে চলে যেও, যদি আমাকে ভালো, সেদিন যদি দেখো যে ভালো লাগছে আরো, সেদিন আবার আমাকে একটা ফুল বেশি দিও। রোজ যে ফুলটা দাও, বলবে না সত্যি তো ভালো লাগছে উনি বলেছেন, আমাকে তো সে চাপটে ধরতে পারবে না, ওইখানে এসে একটা ফুল দিতে হবে। দিয়ে আমাকে বলেছিল যে সব ছাড়ো বাইরে, আর ভিতরে তাকে চাপতে ধরো, যেতে নাই দেবো।